আমাদের আইকিউ এত হাই হলো কিভাবে?
অবভিয়াসলি একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার।
ও ও আমরা ডক্টর এন্ড ইঞ্জিনিয়ার পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে। তবে তো বিট আমি করতেই পারবো না, বাট আমার খুবই ইচ্ছে আছে, খুবই ইচ্ছে আছে থামানোর। টাকাটা আগে দিয়ে দে। আপনি পেয়ে যাচ্ছেন আপু আমাদের তরফ থেকে একশো টাকা, কংগ্রাচুলেশন। আচ্ছা, আমরা চারটে প্রশ্ন করেছি, দুশো দুশো পেয়ে গিয়েছেন। এবারে লাস্ট কোশ্চেনটা মেবি একটু ট্রিকি হওয়া উচিত, আমার মনে হয় তাও পেরে যাবে একজন ডক্টর একজন ইঞ্জিনিয়ার। আমার লাস্ট প্রশ্নটা হলো, হবে হবে ফিউচার ফিউচার লাস্ট প্রশ্নটা হলো, জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীরনগরের নতুন না পুরাতন নাম?
নতুন নাম। এটা আটকে গেলে যে চারশো টাকা দেয়া হয়েছে পুরোটাই নিয়ে নেওয়া হবে, একটু ভেবেচিন্তে অ্যান্সার দিতে হবে।
ইসলামপুর।
আপু একটু একটু ভাবুন।
পুর
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা।
পুন্ড্রনগর, পুন্ড্রনগর অথবা পুণ্ড পুন্ড্রনগর অথবা ইসলামপুর,
ওরা না অনেক ক্লোজ যাচ্ছে, বাট ওরা আশেপাশে দিয়ে ঘুরছে। ওনারা ক্লোজ যাচ্ছে বাট আশেপাশে ঘুরছে।
নাকি ইসলামাবাদ? না, ইসলামাবাদ না, ইসলামাবাদ না, ইসলামপুর বা পুন্ড্রনগর।
ইসলামাবাদ, ওরা পাকিস্তানে চলে গিয়েছে। আচ্ছা, আমি মেবি ফাইভ অব্দি কাউন্ট করব, এরপর আমার আর সময় দিতে পারছি না। ওনারা অনেক ক্লোজ ছিলেন, তবুও আমি কাউন্ট করা স্টার্ট করছি, আপনারা ভাবা স্টার্ট করুন। Five, four, three, two.